ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আপনাদের কাছে সব সময় টোটকার রূপ দিয়ে ধর্ম নিয়ে আসি। এই যতগুলো টোটকা আমি বলি, এগুলো সব ধার্মিক ভাবনা, ধার্মিক গ্রন্থ, ধার্মিক জায়গা থেকে নেওয়া হয়। বড় বড় সন্তের বাণীর থেকে আমি কোনো একটি কথাকে টোটকা বানিয়ে আপনাদেরকে পেশ করি। আপনারা জানেন যে প্রেমানন্দজি তার টোটকা, তার প্রবচনের থেকে এই টোটকাটি আমি নিয়েছি। দর্শকগণ, উনি বলছেন, আপনারা যদি ফেসবুকে দেখেন তাহলে আপনারা দেখবেন বৃন্দাবনে যিনি রাধে রাধেকে ভারতবর্ষে ফেমাস করিয়ে দিয়েছে, প্রেমানন্দজি, মহান সন্ত এই যুগের। দর্শকগণ, উনারই কথা, এই পৃথিবীতে বর্তমান সময় মানুষের মধ্যে ধর্ম বিলুপ্ত হচ্ছে। ধর্মকে জাগৃতি চাই। ধর্মে ওই সমস্ত ব্যবহারিক নিয়মগুলো আছে যেগুলো করলে ঈশ্বর আপনার উপরে, অদৃশ্য শক্তি আপনার উপরে খুশি হবে, আপনার ঊর্জা অনেক বেড়ে যাবে, কর্মক্ষমতা বাড়বে এবং পয়েন্ট টু পয়েন্ট হবে। একটা কাজ করতে গিয়ে পাঁচবার ঘুরছেন, কারণ অনেক বড় কারণ, আপনি বাইরে থেকে বাড়িতে যখনই ঢুকেন পেরেশানিতে আপনি কাহিল হয়ে যান, অশান্তি, পরিবারের সদস্যরা আপনার কথা শুনছে না। আপনি জানেন সন্ধ্যাকালীন বাঙালির প্রত্যেকটি বাড়ির থেকে শঙ্খের ধ্বনি হয়। এটা বাঙালির বাড়ির থেকে আসে, বাস্তবে এটা কৃষ্ণের শঙ্খ ধ্বনি, প্রকম্পন। বাস্তবে সন্ধ্যাকালীন যে শঙ্খটি বাজে, কেন বাজে জানেন? সন্ধ্যার সময় শঙ্খ বাজাবার কারণটা কি? তার ধার্মিক ব্যাখ্যাটা কি? অনাবশ্যক ধর্মে কোনো কাজ হয় না। ধর্মে যতগুলো ঘটনা ঘটে তার কোনো না কোনো ব্যাখ্যা আছে। এই সন্ধ্যাকালীন যে শঙ্খটি বাজে ওটা হচ্ছে সচেতন চেতাবনী, ওয়ার্ন।
আপনাকে সতর্ক করা হচ্ছে যে সন্ধ্যা এসেছে, জেগে উঠুন, নিজের কর্ম ঈশ্বরের প্রতি প্রার্থনা করুন। দর্শকগণ, মানুষের ঘরে গরিবি আসার আর কোনো কারণ নেই, একটি কারণ, সে নিজে। দারিদ্র যোগ নিজে ডেকে আনে, welcome, চলে আসো আমার বাড়িতে দারিদ্র। দর্শকগণ, বলা হচ্ছে মানুষ যদি নিজের বাড়িতে 1000 টাকা কামায় সেটা একদিনে খরচা, 5000 টাকা কামায় সেটা একদিনে খরচা, আর না কামালেও খরচা আসে না। অদ্ভুত, খেয়াল করে দেখুন, আপনি রোজগার করছেন না, আপনার খরচা আসে না, কেন কি দারিদ্র যোগ। আপনি যত রোজগার করছেন তত খরচা বেড়ে যাচ্ছে। তার কারণটা কি? প্রেমানন্দজি বলছেন একটি কারণ, সন্ধ্যাকালীন যে মহিলা শুয়ে থাকে, বাড়ির লোক যে শুয়ে থাকে সন্ধ্যার সময়, এটা সন্ধ্যা কটা পর্যন্ত? 8:30 পর্যন্ত, সন্ধ্যাকালীন 8:30 পর্যন্ত ইভিনিংয়ের এই সময় যে ঘরের মহিলা ইয়া পুরুষ ঘুমিয়ে থাকে, তা সে দারিদ্র যোগকে বলছে আসো আমার বাড়িতে নিবাস করো, রোগকে বলছে আসো আমাকে জর্জর করে দাও, আমাকে হসপিটালে অ্যাডমিট করিয়ে দাও। সন্ধ্যার ঘুম। দর্শকগণ, একবার করে দেখুন না, সন্ধ্যাকালীন নিজের বাড়িকে ধুনু টুনু দিয়ে জাগৃতি রাখতে প্রত্যেকটি লোক একটি প্রে করুক। আপনার বাড়ির থেকে দারিদ্রতা জানালা দিয়ে পালিয়ে যাবে, সে পালাবার জায়গা পাবে না। আপনার ঘর ধান্য ধান্য সে ভরে যাবে। প্রত্যেকটি লোকের মধ্যে কি সুন্দর ব্যবহার হবে। আপনি দেখুন আপনার বাড়ির কোন সদস্যটি সন্ধ্যা হলে ঘুমায়, অলক্ষীর একটি কারণ, তাকে ঘুমাতে দেবেন না। বাস, এই জায়গায় আপনার অনুশাসনটা কঠোর করুন। ধর্ম বলছে যে ঘরের মুখিয়া যদি সহি থাকে তাহলে পরিবার ভালো থাকে। আজকে আমার সবাই এখানে শেষ, কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।